এই রেসিপিটি শুরু করার আগে বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন। ভিডিওটি যখন দেখছেন আমি ধরে নিতে পারি আপনি নিশ্চয়ই ভালো কিছু রান্না করার জন্য ভেবেছেন। আশা করি আপনি ঠিক ভিডিওটি দেখছেন, এটা বানাতে পারেন, সবার পছন্দ হবে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের এই সুস্বাদু গ্রীন চিকেন বা বেগমতি চিকেন। এই চিকেন বানানোর জন্য যা যা উপকরণ লাগে: চিকেন ছশো গ্রাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা, কালো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। পাঁচটা পেঁয়াজকে ঠিক এইভাবে কুচিয়ে নিয়েছি, কাজু, এলাচ, কাঁচা লঙ্কা। চিকেনটাকে আমি এইভাবে ছোট ছোট করে পিস করে নিয়েছি। আমি চিকেন নিয়েছি ছশো গ্রাম, সেই পরিমাণে আমি মশলা নিয়েছি। আপনারা যতটা চিকেন নেবেন সেই পরিমাণে মশলা নেবেন, না হলে পারফেক্ট স্বাদ আসবে না। নিয়েছি এক মুঠো ধনে পাতা। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, না হলে দেখবেন শেষে অন্য কিছুই হলো। এক মুঠো পেঁয়াজ পাতা। প্রথমে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিলাম। প্রথমে দিলাম একশো দশ গ্রাম রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে তিন পিস এলাচ ফাটিয়ে দিলাম। পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে পেস্ট করে নিতেও পারেন। পেঁয়াজটা ভাজার সময় এক চামচ পরিমাণ নুন দিলাম। দেড় থেকে দুই মিনিট ভাজার পর দিয়ে দিলাম পাঁচ চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা ভালো করে নেড়ে চেড়ে তাতে চিকেনটা দিয়ে দিলাম। এবার সাত থেকে দশ মিনিট চিকেনটাকে জোর আঁচে নাড়তে থাকবো।
দশ মিনিট হয়ে যাবার পর দেখবেন চিকেন আর পেঁয়াজ থেকে তেল ছাড়ছে, তখনই পরপর মশলাগুলি দিয়ে দেব। প্রথমে দিলাম দেড় চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর সামান্য গুঁড়ো হলুদ। এবার এটাকে মিশিয়ে নিতে হবে পাঁচ থেকে ছয় মিনিট ধরে, যতক্ষণ না এই রকম তেল ছাড়ছে। এবার দিয়ে দেব কাজু বাটা। আমি আঠেরো থেকে বাইশটা কাজু আগেই পেস্ট করে রেখেছিলাম। এরপর হালকা আঁচে পনেরো থেকে কুড়ি মিনিট নাড়তে থাকবো। এরই মাঝে যখন দেখবেন এমন তেল ছাড়ছে, তাতে দিয়ে দেব কালো মরিচ গুঁড়ো। এবার চার থেকে সাত মিনিট নাড়াচাড়া করে নেব। এবার বানাবো গ্রিন পেস্ট। তার জন্য জল ফুটিয়ে ধনে পাতা, পেঁয়াজ পাতা, কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেব। ঠিক এক মিনিট ঘড়ি ধরে সিদ্ধ করব। এরই ফাঁকে একটা পাত্রে ঠান্ডা জল নিয়ে তাতে বেশ কিছু আইস কিউব দিয়ে রাখবো। এক মিনিট হয়ে গেলে সাথে সাথে এগুলো ঠান্ডা জলে দিয়ে দেব। জলে আইস কিউবে পেঁয়াজ পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা মেশানো পেস্টটা সঠিক না হলে এমন কালার কখনোই আসবে না। কালো মরিচ দিয়ে চার থেকে সাত মিনিট কুক করা হয়ে গেছে। এবার তাতে পাতা সিদ্ধ জল থেকে একটু জল এতে দিয়ে আরও তিন থেকে চার মিনিট কুক করব। চিকেনটা যখন তেল ছাড়তে শুরু করবে তারই ফাঁকে পাতা সিদ্ধগুলি মিক্সিতে ব্লেন্ড করে নেব। তখন পাতার পেস্টটা তাতে দিয়ে নাড়ব। পাঁচ থেকে ছয় মিনিট নাড়তে থাকবো ভারী আঁচে। খেয়াল রাখবেন, পেস্ট করার সময় খুব বেশি জল দেবেন না, তাহলে পাঁচ ছ মিনিট কুক করলে হবে না। আর বেশি সময় দিলে এমন কালার কোনো দিনও আসবে না। গ্রেভি থেকে এমন তেল ছাড়তে শুরু করলে গ্যাসটিকে অফ করে দেবেন। দেখুন চিকেনের কালারটা কত সুন্দর হয়েছে, কি লাগছে।
দেখুন চিকেনের কালারটা কত সুন্দর হয়েছে। উফ, কি লাগছে, সেই লাগছে ফাটাফাটি। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।